ধূপ নিজেকে পুড়িয়ে অন্যকে সুবাস দেয়, এক নিঃস্বার্থ দান। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা, সুবাসের আত্মাহুতি। ধূপের শিখা জ্বলে ওঠে নীরব প্রত্যয়ে, নিজেকে পোড়ায় সে নিবিড় তপস্যায়। ধোঁয়ার সাদা ডানায় ভেসে যায় সুগন্ধ, অন্যের মন ভরাতে তার অবিরাম ছন্দ। ছাই হয়ে মিশে যায় ধূপ নিজের ভেতর, তবু বিলায় আলো, গন্ধ, নরম স্নিগ্ধ ঘ্রাণ এমনই মধুরতর। নিঃশেষ হয়ে ওঠে সে দানের মহিমা, স্বার্থহীন জ্বালাতেই তার সৌন্দর্যের ভাষা। নিজেকে ফুরিয়ে দিয়ে অন্যকে দেয় আশা। ধূপ যেন বলে, জীবন ততই দ্যুতিময়, যত দানে জ্বলি আমি ততই হই মধুময়। যত আঁধার নামে ঘরে, ততই সে উজাড় করে আলো। স্বল্প জীবন জেনেও দেয় সে কতখানি ভালো। ধূপ যেন বলে, অস্তিত্বের মানে শুধু নিজের জন্য নয়, যা পুড়ে যায় হৃদয় থেকে তাই সুবাস হয়ে রয়। জীবন শেষ হয়ে গেলেও যদি সুখ রেখে যাও পথের ধারে, তবেই তো সত্য দান, সত্য জ্বালা, সত্য ধূপের কারে। ধূপটা আজ কথা বলল, বলল, জানো, আমি পুড়ি ঠিকই, কিন্তু পুড়ে যাওয়াটা আমার হার নয়। জ্বলে ওঠা প্রতিটি স্ফুলিঙ্গে আমি ছড়িয়ে দিই এক টুকরো শান্তি। যেমন কেউ ক্লান্ত সন্ধ্যায় অন্যের কাঁধে মাথা রাখে, আমার ধোঁয়া ওঠে সোজা আকাশে, কোনো অভিযোগ নেই, কারণ দান করার গন্ধ আমি জন্ম থেকেই বয়ে আনি। ক্ষুদ্র, অতি ক্ষুদ্র শিখা, তবুও যেন নিজের ভেতর বহন করি অলক্ষ্য এক বিশাল দান। সত্যই, ধীরে ধীরে সে গলে যায়, কিন্তু প্রতিটি গলনই উপহার। ধোঁয়ার সরু রূপোলি সাঁকো বেয়ে সুগন্ধ পৌঁছে যায় তার ছুঁয়ে না দেওয়া মানুষদের ঘরে। পুড়ে যেতে যেতে ধূপ বুঝি হাসে, আমার ক্ষয়ই তো তোমাদের শান্তি, আমার ছাই তো সৃষ্টির আরেক রূপ। নমস্কার।